তরে কইছি দুই ঘন্টা পরে আইতে, দুই ঘন্টা পরে আইছস,
যখন তুই কস আইসি অন কি হইছে?
এক ঘন্টা দশ মিনিট পরে আইছস।
তো সমস্যা কি? পঞ্চাশ মিনিট আগাইলে অসুবিধা কি? তা
আচ্ছা ক কি লিখাইছস ক?
কামের কি তা ক, কাম কেমনে হবো?
টাকা তো আরো লাগবো।
এটা কি ক? তুই পয়লা কইলে যে ভাই কোনো টাকা পয়সা লাগতো না, খালি রুগীর কাগজটা এনে দে, আমি দেখ কিতা করতেছি, তো দিলাম। এরপরে কইলে দশ হাজার দে, আরো দশ হাজার, দুইবারে বিশ হাজার টাকা দিলাম তোরে। হ্যাঁ, তো তুই যদি ব্যক্তি হ্যাঁ আমার দল লাগে তো টিকিট বেচি কিতে করবে, স্পন্সর দিয়ে কিতে করবে?
তোর কথা মোতাবেক আমি শিল্পীর পেমেন্ট অ্যাডভান্স দিছি, তোর কথা মোতাবেক আমি বাস আলারে স্টেজ করারই দিছি, তোর কথা মোতাবেক আমি মাইক আলারে টাকা দিছি, তোর কথা মোতাবেক সবকিছু করছি। এই যে দেখ, এই যে একটা অনুষ্ঠান করব তারা, ঠিক আছে? এই অনুষ্ঠানে এই কোম্পানির অনুষ্ঠানটা যে করব, করার পরে বেটারা তো সমস্ত কিছু অ্যাডভান্স দিয়া সবকিছু দিয়া তাকে পকেটের পয়সা দিয়ে লিফলেটটা ছাপাইছে, কার্ডটা ছাপাইছে। এই টাকাটা কি আমি দিছি? তোর কামের লিগা তো আমি আর উল্টা আমার পকেট থেকে বিশ হাজার টাকা খরচ করছি।
তুমি এটা কিতা কর?
এক কথা তোরা কি বারবার বুঝাই দিব এত বড় প্রোগ্রাম টাকা ছাড়া হয়?
এ বেটা, তুই অনুষ্ঠানের ডেট না করে কি আর তুই মাইক বুকিং দে লাস, তুই প্যান্ডেল করে লাস, আমি তো এটা বুঝলাম না।
তো মাইকালারা কি কোনো ফ্রি থাকেনি, বই থাকেনি? তারা তাকে তো ডেইলি বুকিং থাকে। আমার তোর বুকিং দিতে হইব না একটা ডেট অনুযায়ী, তোর তো কোনো খবরই নাই।
আচ্ছা ভাই, আমার বুঝা গেছে, সারা গেছে ভাই, আমার অতটা দরকার নাই ভাই। তুই যদি কাম না করতারস, যে টিয়াডি তোর আমি দিছি, এই টিয়াডি ঘুরাই দেলা, আমার দরকার নাই তো ভাই প্রোগ্রাম টোগ্রাম।
টাকা ফেরত দে মানে টাকা করতে ফেরত দেবো? উল্টা তুই আমার আরো বিশ হাজার টাকা দিবি, যেটা আমি আমার পকেটে খরচ করছি তোর লিগা, তোর জবানের উপরে ভিত্তি করে।
খেয়ার বিশ হাজারটা তুই খরচ করছস, টিয়া দিলাম আমি তোর বিশ হাজার, তুই খরচ করলে করতে।
জারি দেয়া কথা কইস না বাবর, জারি দেয়া কথা কইস না, জারি দেয়া কথা কইস কেন? তুই আমার টাকা দিছিস এর কোনো প্রমাণ আছে? তারপরে তো আমি স্বীকার করতেছি তুই আমার টাকা দিছস। তা আমি যে বিশ হাজার টাকা তোর নামে খরচ করছি সেটা তুই বিশ্বাস করতে চাস না?
হে কি রে, ওয়ান কি আমার গলা ফাঁস দিতা? প্রোগ্রাম করলে আমার টিয়া দেওয়া লাগবো, প্রোগ্রাম না করলে টিয়া দেওয়া লাগবো, এটা কোন দেশের আইন? দেশে কি বিচার নাই রে?
তুই যা, তুই কোন আনে বিচার দিবি দেখা, যা যা যা, বিচার দিয়ে যদি বন্ধুত্ব লাগে কথা বলতে চাস তুই বিচার দেখা যা।
কোন আমার বিচার দিত তোর লাগি?
তোর তে কোনো তোর তে কোনো কাগজপত্র রাখছিস যে আমি বিশ হাজার টাকা খরচ করছি? না তুই আমার তে কোনো টাকা নিছস? বন্ধুত্বের কথাই তো দিছস তুই আমার টাকা। এখন যদি প্রোগ্রাম করতে হয় তুই আরো পঞ্চাশ হাজার টাকা দিবি, আর যদি প্রোগ্রাম না করতে হয় তুই বাবা আমার বিশ হাজার টাকা দিয়ে লাইস বাবা, তোর অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, কালকে আমার টাকা দিয়ে যাইস, ওটা শেষ।
বাহ বাহ, সুন্দর একটা আইন। হ্যাঁ, প্রোগ্রাম করলে আমার টিয়া দেওয়া লাগবো, না করলে টিয়া দেওয়া লাগবো। এই বেটা কই গেছে যে আইন?
তো তুই এত বড় শিল্পী দিয়ে গান গাইতে চাইছিস কি লিগা? তাহলে তো দুই হাজার টাকা করে দিতাম হলে যে আট না নাক না শিল্পীকে দিতাম, তাহলে তো বেটা তোর টাকা থাকলো হইলে। জাগা বাবা তুই জাগা, তুই কালকে আমার ফোন this, phone দিয়ে আয় আমার টাকা দিয়ে যাইস।
আচ্ছা বুঝছি, ঠিক আছে বুঝছি।
বাই যাইস।